হ্যালো বন্ধুরা, দেখো আমি কোথায় চলে এসেছি, মায়াদ্বীপ হোটেল। তো রিসেপশন অফিস, যারা যারা কন্ট্যাক্ট করবে এখানে মোবাইল নাম্বার আছে। তো দেখো আমি এখন আমার দিদার বাড়িতে চলে এসেছি। এখানে এসে খুবই আনন্দ হচ্ছে, আমার তো খুবই আনন্দ হচ্ছে। আমি অনেক দিন পর মায়াদ্বীপ হোটেলটা হচ্ছে আমার দিদার বাড়ি। তোমার দিদার সঙ্গে কথা বলতে বলতে চলে এলাম। দিদা দেখো বসে আছে। আমি তোমাদেরকে মোবাইল নাম্বারটা দেখিয়ে দিচ্ছি, যারা যারা যাবে অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে। তো আমরা এখন রুমগুলোকে দেখতে যাচ্ছি, চলো। রুমগুলো দেখো, রুমগুলোর ভিতরে খুবই সুন্দর। হোটেলের রুমগুলো দেখো কত সুন্দর, সব কিছুই ব্যবস্থা আছে। দেখো খুবই সুন্দর, সব কিছুই ব্যবস্থা করা আছে। রুমের মধ্যে বাথরুম, শাওয়ার আছে, কোমোড আছে, তো সব কিছুই ব্যবস্থা করা আছে। একটা রুম থেকে আর একটা রুমে চলে এলাম। তো দেখো আমার বোনের মেয়ে খুবই দুষ্টুমি করছে, আমার মেয়েরাও রুম দেখছে। রুমগুলোকে এত সুন্দর দেখতে লাগছে যে ওরা ওখান থেকেই শুধু খেলা করে যাচ্ছে। তো দেখো আর একটা রুমে চলে এলাম, এটা হচ্ছে দ্বিতীয় রুম। দেখো এখানেও সব কিছু ব্যবস্থা আছে। আম গাছগুলো দেখো এত সুন্দর লাগছে, উপর থেকে দেখলে খুবই সুন্দর লাগে, ভিউ ভিউটা খুবই সুন্দর লাগে দেখো। তো আমরা আর একটা রুমে চলে যাচ্ছি। ওপরে মোট তোমার ছটা রুম আছে। তো রুমগুলো এত অসাধারণ, তোমাদেরকে কি বলবো বন্ধুরা। তো রুমগুলো তো আমার খুবই পছন্দ হয়েছে, তোমাদের কেমন পছন্দ হয়েছে অবশ্যই কমেন্টে বলবে বন্ধুরা। তো দেখো হোটেল থেকে বেরিয়ে উঠোনে লেবে তোমাদেরকে দেখাচ্ছি। তো বোনদেরকে বলছি চল দিদা ভাত খেতে ডাকছে, ভাত খাবো বলে সবাই মিলে চলে এলাম। তো দেখো আমার ভাই বসে আছে। এদিকের ভিউটা দেখো খুবই সুন্দর লাগছে, শুধু সবুজ আর সবুজ ধান বাগান। অবশেষে ভাত খেতে বসেই পড়লাম। ভাত খেতে খেতে অনেক গল্প করলাম। তো তোমাদের দাদা ভাই দিদার সঙ্গে গল্প করছে। আমার ভাই তো সমানে ফটো তুলছে, এত সুন্দর ভিউ। অবশেষে ভাত খাওয়ার পরে হোটেলের বারান্দায় এসে রেস্ট নিচ্ছি সবাই মিলে।